বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা আমাদের একটা বিশেষ ক্লাস দেখব এবং এই ক্লাসে আমরা আরবি টাইপিং শিখব ইনশাআল্লাহ। আরবি টাইপিংয়ের জন্য আমাদের যে সফটওয়্যারটি দরকার সেটা আমরা আমাদের ওয়েবসাইট www.alquranerbhasha.com এর ডাউনলোড সেকশন থেকে ডাউনলোড করে নিব। এবং খুবই ছোট সফটওয়্যার, মাত্র কয়েক সেকেন্ড লাগবে ডাউনলোড হতে। এরপর আমরা এটাকে ইনস্টল করে নিই। এবার তাহলে আমরা বন্ধুরা ওয়ার্ডের একটা ফাইল খুলি এবং আমরা আমাদের পছন্দ মতো একটি ফন্ট, ট্র্যাডিশনাল অ্যারাবিক এবং প্রয়োজনীয় ফন্ট সাইজ সিলেক্ট করে নিই। বন্ধুরা, যেহেতু আমরা এটা ডান দিক দিয়ে শুরু করব আরবি, এর জন্যে টেক্সটের যে ডিরেকশন এটা রাইট থেকে লেফট সিলেক্ট করে নিতে হবে। এবার আমরা বন্ধুরা নিচে ল্যাঙ্গুয়েজ বারে গিয়ে অ্যারাবিক সিলেক্ট করি। আচ্ছা, তাহলে আমরা বিসমিল্লাহ বলে শুরু করতে পারি। যেমন এ ফর আলিফ এবং বি ফর বা, টি ফর তা, সি ফর সা, জে ফর জিম এবং এইচ ফর হা এবং শিফট দিয়ে আমরা কে দিলে খ হয়ে যাবে এবং ডি ফর দাল এবং শিফট দিয়ে যদি আমরা ডি দিই তাহলে দাল হয়ে যাবে। আর ফর র, জেড ফর ঝা, S for scene, x for শিন এবং শিফট দিয়ে এস দিলে আমাদের সোয়াদ হবে এবং শিফট দিয়ে জে দিলে আমাদের দোয়াদ হবে এবং শিফট টি দিলে ত এবং শিফট জেড দিলে জ, ই ফর আইন এবং জি ফর গাইন, এফ ফর ফা, কিউ ফর কপ, কে ফর কাপ, এল ফর লাম, এম ফর মিম, এন ফর নুন, ডব্লিউ ফর ওয়াও এবং ও ফর হা, you for Hamza এবং I for ইয়া। বন্ধুরা, এই হলো আমাদের 29টি বর্ণ। এখন আমরা হারকাত ব্যবহার শিখব। যেমন বা জবর বা আমরা লিখতে চাই, সেক্ষেত্রে আমাদের শিফট দিয়ে এফ দিতে হবে, শিফট এফ বা জবর বা, এবং তার উপর জবর দিতে হলে শিফট এফ তা জবর তা। যদি আমরা দুই জবর দিতে চাই তাহলে এফ এর ঠিক ডান পাশে যে বাটনটি রয়েছে অর্থাৎ জি, শিফট দিয়ে জি দিলে দুই জবর হয়ে যাবে। জেড দিতে হলে শিফট দিয়ে এক্স দিতে হবে এবং দুই জের দিতে হলে শিফট দিয়ে এক্সের পাশের বাটনটি সি দিতে হবে, তাহলে দুই জের। পেজ দিতে হলে আমাদের শিফট দিয়ে বি দিতে হবে এবং যদি আমরা দুই পেজ দিতে চাই তাহলে বি এর পাশেরটা অর্থাৎ শিফট দিয়ে এন দিতে হবে। এবার যদি আমরা সুকুন দিতে চাই তাহলে আমাদের শিফট দিয়ে কিউ দিতে হবে এবং যদি আমরা সাদা দিতে চাই তাহলে শিফট দিয়ে ই দিতে হবে। এখন আমরা কিছু যুক্তাক্ষর দেখি, যেমন লামালিফ, শিফট দিয়ে এল দিলে লামালিফ হয়ে যাবে এবং শিফট দিয়ে ডাব্লু দিলে পর উপরে হামজা আসবে, শিফট দিয়ে আই দিলে আলিফ মাকসুরা হবে এবং শিফট দিয়ে ইউ দিলে ইয়ের উপরে হামজা আসবে। বন্ধুরা, তাহলে আমরা মোটামুটি বর্ণ এবং হরকত টাইপিং করা শিখলাম। এবার আমরা কিছু উদাহরণে যাই, যেমন আমরা এখন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শিখব। তাহলে বা অর্থাৎ বি জের দিতে হবে, শিফট এক্স, এরপর আমাদের সিন অর্থাৎ এস এবং সুকুন দিতে হলে শিফট কিউ এস এবং মিম দিতে হলে এম, জেড দিতে হবে শিফট এক্স। তাহলে বিসমি, এরপর আমরা স্পেস দিব যেহেতু নতুন শব্দ আসবে। এরপর আল্লাহি আলিফ লাম লাম এবং ও দিলে হা হবে, অটোমেটিক সাদ্দা এবং খারা জবর নিয়ে নেবে আল্লাহ লেখার সময়। এবার জের দিতে হবে, তাহলে শিফট দিয়ে এক্স, বিসমিল্লাহি আর রহমান, তাহলে আলিফ এবং এল ফর লাম এবং লামের উপরে রয়েছে র অর্থাৎ আর, এবার সাদ্দা দিতে হবে অর্থাৎ শিফট দিয়ে ই এবং জবর শিফট এফ, তারপরে বড় হা অর্থাৎ এইচ এবং তারপরে সুকুন আসবে শিফট কিউ, এরপরে আছে মিম এবং মিমের উপরে খাড়া জবর, তাহলে শিফট দিয়ে এইচ, এরপর রয়েছে নুন, নুনের পর রয়েছে জের, তাহলে শিফট দিয়ে এক্স, অর্থাৎ বিসমিল্লাহির রহমানি এবং আর রহিম, তাহলে আলিফ লাম এবং র আর সাদ্দা দিয়ে শিফট দিয়ে ই, এবার জবর শিফট এফ এবং হা এইচ এবং এটাতে জের দিতে শিফট দিয়ে এক্স, এরপরে ইয়া আই সুকুন শিফট কিউ, পরে মিম এম এবং তাতে জের দিতে শিফট এক্স। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, পূর্ণ কিবোর্ড লেআউটের জন্য আমরা আমাদের ওয়েবসাইটে অ্যারাবিক টাইপিং কোর্সের দেখে নিতে পারি। এখানে ডাউনলোড করার পরে কি করতে হবে সবগুলো বলে দেওয়া আছে এবং এখানে আপনাদের জন্য একটি কিবোর্ড লেআউট দেওয়া আছে। কিবোর্ড লেআউটের মধ্যে আমরা যেটা বলেছি এর সব কিছুই রয়েছে। আশা করি এরপরে আপনাদের আরও সমস্যা হবে না, এবং হলে এখানে আপনারা আপনাদের কমেন্টসে আপনাদের প্রবলেম বা সমস্যার কথা জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে নিজেরা প্র্যাকটিস করতে থাকুন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।